গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় বাজে বিকেল 4টে বেজে 10 মিনিট। তো আজকে আমরা যাব একটা নতুন জায়গায়। আজকেও আমরা চণ্ডীতলা হয়ে শিয়াখালা হয়ে যাব। আজকে যাব সবুজ কালী দেখতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সবুজ কালী। এটাই হচ্ছে আজকে ইন্টারেস্টিং জিনিস। বলে দিলাম, কারণ সাসপেন্সে থাকবেন আপনারা যে কোথায় যাচ্ছি। রোজ বলি, কিন্তু পরে গিয়ে দেখাই কোথায় যাচ্ছি, কিন্তু আজকে আগেই বললাম আজ যাব সবুজ কালী দেখতে। তো লাগিয়ে নিয়েছি, আর যেহেতু ঠিকানাটা আমাদের জন্য নতুন, তাই বাইকে মোবাইলও সেট করে নিয়েছি যাতে লোকেশানটা ঠিকঠাকভাবে দেখে যেতে পারি। তো চলুন, বাবুদার মশলা খাওয়া হয়ে গেছে, বাবুদা আবার উঠে পড়বে। চলো উঠে পড়ো। সামনের ডান দিক রাস্তা, এখানে দেখে শুনে পার হতে হবে, প্রচুর ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়। এটা হচ্ছে nalikul, তাই তো বাবুদা? এখান থেকে সিধে চলে যাচ্ছে nalikul স্টেশন। nalikul স্টেশনটা পড়বে আপনারা যদি তারকেশ্বর যান মেন লাইনে, তারকেশ্বর যাওয়ার পথে পড়বে nalikul স্টেশন। তো এখান থেকে দূরত্ব দেখাচ্ছে রাইট টার্ন নেওয়ার পর 950 মিটার, মাত্র 2 মিনিট।
যেহেতু আগেই আমি আপনাদেরকে এই রাস্তা সম্পর্কে ডেসক্রিপশন অনেকবার অনেক ভিডিওতে দিয়েছি, আপনারা ডানকুনি থেকে টুয়ার্ডস যাবেন শিয়াখালার দিকে, পথে পড়বে চণ্ডীতলা, কৃষ্ণরামপুর ইত্যাদি।
মাঝখানে একটা ক্রসিং মতন কিছু দেখাচ্ছে রাস্তা, চার মাথা করবো।
শিয়াখালা থেকে ডান দিকে যে রাস্তাটা নালিকুলের দিকে ঢুকেছে ওই রাস্তাটাই আপনারা ধরবেন। তারপর রইল বাকি ভিডিওর ডিটেলস।
এসে গেছি 100 মিটারের রাইট টার্ন। কাউকে জিজ্ঞেস করতে হবে এখানটা, জিজ্ঞেস করতে হবে দাদা। এখানে সবুজ কালী মন্দিরটা কোন দিকে? বাইরে থেকে ঘুরে যেতে হবে, ঘুরে বাঁধ আসতে হবে না? আচ্ছা আচ্ছা, আমরা ভুল দিকটা ঢুকে পড়েছিলাম, গাড়িটা ঘুরিয়ে নিতে হবে। বসো।
কালী পুজো করে তো, হয়তো ওদের বাড়ি হয়তো দেখা যাবে।
গুগল তো দেখালো এদিকে।
কিন্তু আবার এখন দেখাচ্ছে দেখো এদিকে।
এই তো সবুজ কালী, এই সবুজ কালীর বই বোর্ড, অধিকারী বাড়ি।
বাড়ি, বাড়ি।
এইটা হচ্ছে সবুজ কালী, হুগলি জেলার বিখ্যাত। কোনটা জিজ্ঞেস করো বাবুদা? বাবুদা পেয়ে গেছে, বললো ওদিকটা আছে সবুজ কালী বাড়ি। তো চলো আমরা এগিয়ে যাই। এখানে গাড়ি রাখার জায়গা হয়ে যাবে। আচ্ছা, এই বাড়িতেই। তো ফাইনালি চলে এসেছি, এবার একটু বন্ধ করে দিই এটা। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি সবুজ কালী বাড়ি। ডানকুনি থেকে মোটামুটি 20 কিলোমিটার ডিস্টেন্স। তো অলোকদা চলে গেছে, তো চলুন আমিও যাবো। তার আগে এই আশেপাশের পরিবেশটা একবার দেখাই আপনাদেরকে। এটা ওই মেন রোড থেকে সিধে ঢুকে এসে এখানে গাড়ি রেখে দিয়েছি। পাশে একটা ছোট পুকুর রয়েছে, খুব সুন্দর পরিবেশ। আর এই বাড়ির ভিতরেই ওখানটাতে বিরাজমান মা। চলুন যাব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত বঙ্গভূমি ইউটিউব চ্যানেলে। এই পর্বে আমরা দেখে নেব মা সবুজ কালী এবং জেনে নেব মা সবুজ কালীর মাহাত্ম্য সম্পর্কে। আমরা সচরাচর দেখে থাকি কালো রঙের কালী, শ্যামা রঙের কালী। তো হঠাৎ কেন এই সবুজ কালী সে ব্যাপারে আমরা জানবো। আর এই ভিডিওটি পুরোটাই দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন, কীভাবে এই মন্দিরে আসবেন, কীভাবে মাকে পুজো দেবেন, মার ভোগে কী কী আছে, মন্দির কখন খোলা থাকে, দর্শনের সময় ও পুজোর সময়, প্রতিটি খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কী ধরনের কন্টেন্ট আপনারা দেখতে চান অবশ্যই মতামত জানাবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের মা সবুজ কালীর পর্বটি।
তো সেদিনকে আমরা গেছিলাম শ্বেতকালী মন্দির, রাজবল্লভহাটিতে রাজবল্লভী মায়ের মন্দির। সেখানে শ্বেতকালীর মাহাত্ম্য সম্পর্কে আমরা কিছুটা জেনেছি। তো আজকে গুগলসে দেখলাম যে সবুজ কালী মন্দির জায়গাটা শিয়াখালা থেকে খানিকটা এসে nalikul স্টেশনের দিকে যেতে যে রাস্তাটা আছে সেই রাস্তাটার মধ্যেই পড়ে। তো এই যে সবুজ কালী মন্দির ব্যাপারটা বা সবুজ কালী কিভাবে, মানে ব্যাপারটা জানার জন্যই তো আমরা দেবজ্যোতিবাবুর কাছে এসেছি। তো দেবজ্যোতি অধিকারী বাবু আমাদের সব কিছু বলবেন যে কি কালীর, মা কালীর মাহাত্ম্যটা।
নমস্কার দাদা, জেনে নেবো আপনার কাছ থেকে একটু মায়ের মাহাত্ম্য বা মায়ের রং সবুজ কেন?
আচ্ছা, আমার নাম দেবজ্যোতি অধিকারী। আমি এই সবুজকালী মায়ের মন্দিরের বর্তমান আহ্বায়ক। সবুজকালী মায়ের মাহাত্ম্য যদি বলতে হয়, আজ থেকে প্রায় 80 বছর আগেকার কথা আমি জানাবো আপনাদেরকে। সেটা হচ্ছে আমার দাদু ঈশ্বর স্বর্গত শ্রী শ্রী বটকৃষ্ণ অধিকারী সেই সময় ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করার পর ভিন রাজ্যে চাকরি করতে চলে গিয়েছিলেন। তো সেখানে ওনার খুব একটা মন লাগতো না চাকরির ক্ষেত্রে, গিয়ে চাকরি করতে ভালো লাগতো না। উনি আপন ভোলা মানুষ ছিলেন, বাঁশি বাজাতে পারতেন, তাই ওনার জীবন অন্যদিকেই ধাবিত হওয়ার ছিল, ভবিতব্য অন্যদিকে ছিল, তাই চাকরি খুব একটা ওনার ভালো লাগতো না। একটা সময় পর ওনার অন্য জায়গায় ট্রান্সফার হয়, যার কারণে দূর হয়ে যান একটা, উনি অন্য রাজ্যে চাকরি করতেন, সেখান থেকে আরও দূরে ওনার ট্রান্সফার হয়। তো বাড়ির চাপ এবং ওনার নিজেরও ইচ্ছায় উনি চাকরি ছেড়ে দিয়ে উনি গ্রামে ফিরে আসেন, চাষাবাদ শুরু করেন। জঙ্গলে বসে বাঁশি বাজাতেন এবং ওখানে বসে উনি বসে থাকতেন, নিজের মনে সময় কাটাতেন, গরু বেঁধে দিয়ে সময় কাটাতেন, বাঁশি বাজাতেন। তাই আমরা জানি সঙ্গীত সাধনার অন্যতম একটা পথ। তাই আস্তে আস্তে দাদু আধ্যাত্মিক জগতের সঙ্গে মানে নিজেকে মেলবন্ধন করতে শুরু করলেন। তেমন একটা দিন দাদু ওখানে মাঠে গরু বেঁধে দিয়ে বাঁধছেন আর কি, খোঁটা যেটাকে পোঁতা বলে আমাদের এখানে গ্রাম বাংলায়, যেটাকে গরুর খোঁটা যেটাকে পোঁতা হয়, সেটি বসে পুঁতছেন। পিছন দিক থেকে ওনার নাম ধরে একজন সন্ন্যাসী ডাকেন, বটকৃষ্ণ। তো উনি পিছন ঘুরে তাকান, দেখেন একজন সাদা বস্ত্র পরিহিত, দাড়ি রয়েছে, হাতে কমণ্ডল, ত্রিশূল এবং খড়ম পায়ে যেটাকে বলে, সেই পায়ে একজন সাধক দাঁড়িয়ে রয়েছেন। তো ওনাকে বলেন যে তোমার আজকে অমুক সময় আমার শ্মশানে কুটিরে দীক্ষা হবে। তো দাদু সেই দিন যান এবং দাদুর মনে একটা খুশিও ছিল। দাদু তো আস্তে আস্তে বললামই যে আধ্যাত্মিক একটা জগতের দিকে পা বাড়াতে শুরু করছিল, তাই ওরকম একটা সন্ন্যাসী ডেকেছেন, ডেকে পাঠিয়েছেন, দীক্ষা হবে বলেছেন, দাদুর মনে মনে খুশি হচ্ছিলই। তো দাদু সেখানে যান, গিয়ে দেখেন যে এক সন্ন্যাসী বসে রয়েছেন ওই শ্মশানের যে নিম গাছ, সেই নিম গাছের উপর একটি কুঠিরও অবস্থান করেছে। দাদু দেখে কিছুটা চমকে যান যে আমরা তো এখানে প্রায় আসি, যে শ্মশানের এইখানে ভেতরে একজন সন্ন্যাসী এসে আছে, কুঠির আছে, আমরা জানি না, দেখিনি কেউ। তারপরে সন্ন্যাসী ওনাকে বলে পাশের ডোবা যেটাকে বলে ছোট পুকুর, সেখান থেকে স্নান করে আসতে বলে। দাদু ওখান থেকে স্নান করেন, করে ওনাকে দীক্ষা দেন। ওই সন্ন্যাসী দাদুকে দীক্ষা দেন। দীক্ষা দিয়ে দাদুর আস্তে আস্তে সাধন পথে পা বাড়াতে শুরু করেন, শ্মশান সাধনা করতে আরম্ভ করেন। তো সেই রকম সময় আজকের দিনে কি হয়, শাক্ত এবং বৈষ্ণবের দ্বন্দ্ব তো প্রচুর পরিমাণে আছেই, এখনও আছে।
এখনো রয়েছে।
তখনকার দিনে তো আরো ভয়ঙ্করভাবে ছিল, ভয়ঙ্কর। তখন বৈষ্ণব বাড়ির ছেলে হয়ে শ্মশান সাধনা করছে, এটা তো কেউ মেনে নেবে না।
মেনে নেওয়া যায় না।
এই দাদু লুকিয়েই শ্মশানে যেতে আরম্ভ করলেন, সাধনা করতে আরম্ভ করলেন। আর ওই সন্ন্যাসীর কিন্তু তারপর থেকে, ওই দীক্ষা দেওয়ার পর থেকে সন্ন্যাসীকেও আর দেখা যায়নি। সন্ন্যাসী ওই দিনই উনি চলে যান কোথাও, আর দেখা যায়নি। আর এই সন্ন্যাসীর বিষয়ে দাদু কাউকেই কোনোদিন কিছু বলে যাননি, মানে উনি কে ছিলেন, কোথা থেকে এসেছিলেন, কোথাও কোনো জায়গায় বলে যাননি দাদু।
এবার বিবাহ হওয়ার পরও দাদু ওই শ্মশান রাত্রি হলেই শ্মশানে বেরিয়ে যেতেন, শ্মশান সাধনা করতেন, ঠাকুমা ওনাকে সাপোর্ট করতো। তারপরে বাবা হয় আমার প্রথম দাদু যিনি সন্তান, সেটা হচ্ছে আমার বাবা। তারপরে দাদু একদিন শ্মশান সাধনা করতে গিয়ে উনি মায়ের দর্শন পান। মা ওনাকে বলেন যে তুমি আর কতদিন এখানে আসবে, তোমার সংসার হয়েছে, তুমি বাড়িতেই আমাকে প্রতিষ্ঠা করে পুজো করা শুরু করো। তো আস্তে আস্তে কি হলো, কিছু যাওয়ার পর, কিছু বছর যাওয়ার পর বাংলা 1357 সালের একটু আগে আগে সময়, সেই সময় মায়ের উনি আবার দর্শন পেলেন শ্মশানে। তখন দাদু শ্মশানে যাওয়া কমিয়ে দিয়েছিলেন, বিশেষ তিথিতে, অমাবস্যা বা বিশেষ তিথিতে উনি শ্মশানে যেতেন। মা ওনাকে স্বপ্নাদেশ, মানে মা ওনাকে দেখা দিয়ে বলেন যে তুমি আর কতদিন আমার এই ঘটে পুজো করো, তুমি আর মূর্তিরূপে বাড়িতে প্রতিষ্ঠা করো।
আচ্ছা।
তো দাদু আবার বাড়িতে ফিরে এসে এবার সবাইকে জানান যে আমি এরকম বাড়িতে কালীর মূর্তি স্থাপন করতে চাই বা স্থাপন করব।
হুম হুম।
তো সকলে রে রে করে ওঠে। প্রথমেই তো বাড়ির লোক বাধা দেয়, তারপরে সমাজের সব লোকেরা বাধা সৃষ্টি করে যে না, বাড়িতে বৈষ্ণব বাড়িতে কালী পুজো করা যাবে না, আবার বৈষ্ণব পাড়ার মধ্যিখানে তুমি কালী পুজো করবে, সব করা যাবে না। তো দাদু সবার বাধার মুখে পড়ে পিছিয়ে যান, পিছিয়ে খুব মনক্ষুণ্ণ হন। দাদু আবার দুঃখে কষ্টে শ্মশানে যেতে শুরু করেন খুবই ভীষণভাবে মন খারাপ, একটা ওরকম মায়ের আদেশ পেয়েও উনি পূরণ করতে পারছেন না। দাদু শ্মশানে যান, তখন উনি হঠাৎ করেই দেখেন শ্মশান চারিদিকে একদম দিব্য আলোয় ভরে যায়। ওনার সামনে দূরে যেখানে দাদু ওই গরুর ফোঁটা বাঁধতেন, ওই সবুজ ঘাসের উপর স্বয়ং শ্রীকৃষ্ণ এবং মা কালী উভয় দাঁড়িয়ে রয়েছেন। দাদু এটা সাক্ষাৎ করেন। তখন শ্রীকৃষ্ণ এবং মা কালী উভয় ওনাকে বলেন যে তোমরা যে আমাদেরকে ভেদ জ্ঞান করছো, আমরা কিন্তু ভেদ নই, মানে আমাদের কিন্তু অভিন্ন, আমাদেরকে ভেদ জ্ঞান করো না, দেখবে। ফলে উনি তখন দেখেন ওই শ্রীকৃষ্ণ এবং মা কালী, মানে ওই দুটো অবয়ব একটি অবয়বে পরিণত হচ্ছে, মানে একটি নারী মূর্তি তৈরি হচ্ছে দুটো মিশে গিয়ে, যেটি দেখতে কালী ঠাকুরের মতো হলেও তার গায়ের রংটা হয়েছে ওই কচি যে দুর্বাঘাসটা ছিল তার রঙের রঙে রাঙিত হলেন, দুটো পরিণত হলেন
কৃষ্ণকালী।
সবুজ রঙের।
সবুজ রঙের। দাদু এটি দেখেন এবং তখন ওই দেবী মূর্তি অর্থাৎ স্বয়ং শ্রীকৃষ্ণের মা কালী দাদুকে বলেন যে তুমি আর যেহেতু এই ভয়াল ভয়ঙ্কর মায়ের যে রূপ বাড়িতে প্রতিষ্ঠা, শ্মশান কালীর যে রূপ প্রতিষ্ঠা করতে সমস্যা হচ্ছে, এটা মা সকলকে বোঝাও যে কৃষ্ণ এবং কালীর কিন্তু আলাদা নয়, আমরা এক এবং অভিন্ন, বোঝাও, এবং এই রূপ মূর্তি প্রতিষ্ঠা করতে তোমার কোনো অসুবিধা হবে না, তুমি বাড়িতে প্রতিষ্ঠা করো।
আচ্ছা
দাদু ফিরে আসেন, সকলের বাধা অতিক্রম করে দাদু সকলকে বুঝিয়ে সকলকে বলে যে স্বয়ং শ্রীকৃষ্ণ যে মা কালীরও রূপ ধরেছিলেন যে রটন্তী তিথিতে, সেই তিথিতেই মাকে প্রতিষ্ঠা করেন রটন্তী কালী পুজো তিথি, যে তিথিতে স্বয়ং শ্রীকৃষ্ণ মা কালী, আমি বললাম এই ঘটনাও আছে রটন্তী কালীর কারণ কেন হলো শ্রীকৃষ্ণ কালীর রূপ ধরলেন রটন্তী কালী পুজোর দিন মায়ের, একদমই তাই, কৃষ্ণ কালী রূপটাই হচ্ছে রটন্তী কালী।
আচ্ছা, এটাই কি রটন্তী কালী?
এটাই বলছি ঘটনাটা, সেটা হচ্ছে ব্রজে অর্থাৎ ওখানে যখন শ্রীকৃষ্ণ এবং রাধিকা যখন প্রেমালাপ করছিলেন বনের একটা জায়গায়, জঙ্গলে একটা জায়গায়, তো সেখানে জটিলা কুটিলা খবর পায় যে এরকম শ্রীকৃষ্ণর সঙ্গে রাধিকা প্রেম করছে এরকম একটা জঙ্গল।
আচ্ছা।
তো সেটা আয়ান ঘোষকে গিয়ে বলে। আর এটা জেনে রাখা ভালো, আয়ান ঘোষ কিন্তু ঘোরতর শাক্ত ছিলেন এবং কালীর উপাসক ছিলেন। আয়ান ঘোষ কালীর উপাসনা করতেন, উনি লাল বস্ত্র পরিধান করে থাকতেন সর্বদা।
আচ্ছা,
তো তখন আয়ান ঘোষ তো রেগে যায়। আয়ান ঘোষ বলেন চলো দেখে আসি। তখন আয়ান ঘোষ রেগে ক্রোধে দেখে আসে যে রাধাকে আজকে শাস্তি দেবেই। আর শ্রীকৃষ্ণ তো ভগবান, উনি জানতে পেরে যান যে এরকম আয়ান ঘোষ আসছে। তখন রাধিকাকে বলেন যে তুমি আমার পুজো শুরু করো, আমি কালীর রূপ ধরছি। তখন ওই শ্রীকৃষ্ণ মা কালীর রূপ ধরেন, যেটি বাঁশিটি ওসি হয়ে যায়, অর্থাৎ খাঁড়া হয়ে যায়। এবং আয়ান ঘোষ এসে দেখেন যে তারই আরাধ্যা দেবী কালীর পূজা করছে তার স্ত্রী, অর্থাৎ রাধিকা কালীর পুজো করছে। এই ঘটনাটা সকলে গ্রামবাসীরা দেখেছিল, দেখে রটে গিয়েছিল যে এই রাধিকা কালী পুজো করছে। এই রটে যাওয়া থেকে রটন্তী কালীর সৃষ্টি। রটন্তী কালী পূজার যে মাহাত্ম্য কথা বা নাম হয়ে গেছে রটন্তী কালী, এটা কিন্তু এই রটে যাওয়া, অর্থাৎ রাধিকা যে কালী পুজো করছে, এই রটে যাওয়া থেকেই রটন্তী কালী পুজোর সৃষ্টি হয়।
আচ্ছা,
আর সেই থেকেই মায়ের এই রটন্তী কালী পূজায় সে দাদু প্রতিষ্ঠা করেন বাংলা 1357 সালে, আজ থেকে 74 বছর আগে। আমরা এবারে 74তম মায়ের প্রতিষ্ঠা দিবস পালন করলাম গত রটন্তী কালী পূজায়, মাঘ মাসে হয় যেটি। আর ওই মায়ের পূজা পদ্ধতি যদি বলতে হয়, ওই রটন্তী মানে ওই যে শ্রীকৃষ্ণ এবং মা কালীর বলে দেওয়া যে পূজা পদ্ধতি, সেই পূজা পদ্ধতি মেনেই কিন্তু ওনারা বলে দিয়েছিলেন, সেই পূজা পদ্ধতি মেনে কিন্তু এখন মায়ের পুজো হয়।
হুম,
এখানে কোনো বলি প্রথা হয় না। মায়ের বিশেষ প্রিয় ফুল জুঁই ফুল, প্রতিদিন মাকে জুঁই ফুল দিয়ে পুজো করা হয় এবং বিশেষ বিশেষ তিথিতে মাকে ইলিশ মাছের ভোগ দেওয়া হয়। আমাদের বিশ্বাস যে মা ইলিশ মাছ খুব পছন্দ করেন, তাই ইলিশ মাছের ভোগ দেওয়া হয়। এবং যেহেতু শ্রীকৃষ্ণ মা কালীর এক রূপ, এবং বাঁশির শুনে বাঁশি তুষ্ট হয়ে দাদুর প্রতি শ্রীকৃষ্ণ যেমন এসেছিলেন, তাই এখানে প্রতিদিন মাকে বাঁশি বাজিয়ে, প্রতিদিন বাঁশি বাজিয়ে শোনানো হয়। দাদু বাজাতেন, তারপর আমার বাবা বাজাতেন, তারপরে এখন তো আমি বাজাই। প্রতিদিন এটা করা হয়। আর বোধানন্দপুরী একমাত্র শিষ্য হচ্ছেন আমার বাবা। তাই সাধক বামাখ্যাপার কিছু ব্যবহৃত জিনিস এবং তন্ত্রের কিছু সামগ্রী, যেটি সাধক বামাখ্যাপা তার প্রিয় শিষ্য তারাখ্যাপাকে দিয়েছিলেন, তারাখ্যাপা সেটি ব্যবহার করে বা তন্ত্রের কাজ করে বোধানন্দপুরীকে দেন। কারণ বোধানন্দপুরীকে অনেকটা বামাখ্যাপার মতো দেখতে ছিল, তাই তারাখ্যাপা দেখেন যে তার শিষ্যকে তার গুরুদেবের মতো দেখতে, বামাখ্যাপার মতো দেখতে, সেই জন্য খুব স্নেহ করতেন তারাখ্যাপা বোধানন্দপুরীকে।
আচ্ছা,
তাই ওনার ওই বামাখ্যাপার কাছ থেকে প্রাপ্ত যে সমস্ত তন্ত্রের সামগ্রী, সেগুলি কিছু ওই বোধানন্দপুরীকে দেন। আর এই বোধানন্দপুরীর একমাত্র শিষ্য হচ্ছেন আমার বাবা। তাই ওই স্বয়ং সাধক বামাখ্যাপার ব্যবহৃত যে তন্ত্রের কিছু জিনিস, সেই জিনিস আমাদের মায়ের মন্দিরে আজও সযত্নে রাখা রয়েছে।
আচ্ছা।
সেই উত্তরাধিকার সূত্রে সেইটা পাওয়া আছে।
ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
তবে শুনলেন রটন্তী কালী, অ্যাকচুয়ালি সবুজ কালী যে সে তার মানে অ্যাকচুয়াল নাম হচ্ছে রটন্তী কালী। শ্রীকৃষ্ণ যখন কালী রূপ ধারণ করে, তাহলে ব্যাপারটা বোঝা গেল।
আচ্ছা,
মায়ের এখানে সবুজ গাত্রবর্ণ অর্থাৎ গায়ের রঙের জন্য সবুজ কালী বলে প্রচলিত হয়ে গেছে বা ভাইরাল হয়ে গেছে যাই বলুন, কিন্তু মায়ের অ্যাকচুয়াল নাম হচ্ছে মা সিদ্ধেশ্বরী। মায়ের নামকরণ হয় সিদ্ধেশ্বরী। আর রটন্তী কালী পুজো তিথিতে মায়ের প্রতিষ্ঠা হয়েছিল।
সিদ্ধেশ্বরী।
মায়ের নাম প্রতিষ্ঠাকালীন একটা নামকরণ হতে হয়, সেই নামটা হচ্ছে মায়ের সিদ্ধেশ্বরী।
আচ্ছা,
আর এখানে আসতে গেলে যারা ভায়া হাওড়া থেকে আপনার তারকেশ্বর লাইনের ট্রেন ধরে, যে তারকেশ্বর লাইনের আরামবাগ লোকাল, গোঘাট লোকাল বা তারকেশ্বর লোকাল ধরে nalikul স্টেশনে নামতে হবে। 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দাঁড়াবে। 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে বাঁ হাতে অটো স্ট্যান্ড আছে, শিয়াখালা nalikul অটো, সেই অটোয় চেপে বলবেন নারকেলতলা সবুজ কালী মন্দির, বললে মন্দিরের সামনে একদম নামিয়ে দেবে। মায়ের দর্শনের সময় হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 12টার মধ্যে আপনারা এলে পুজো দিতে পারবেন, অন্যথায় সন্ধ্যাবেলায় আসতে হবে 6টা থেকে 8টার মধ্যে এলে মায়ের পুজো দেওয়া যায়। এই দুটো হচ্ছে পুজো দেওয়ার নিয়ম। আর দিনের মধ্যে সকাল 10টার পর থেকে যে কোনো সময় মায়ের দর্শন করা যায়, মায়ের মন্দির বন্ধ হয় না, খোলা থাকে। সকাল 10টার পর থেকে দর্শন শুরু হয়। আর যদি কেউ পুজো দিতে চান তাহলে সকালবেলা 10টা থেকে 12টার মধ্যে। আর অমাবস্যা তিথিতে যদি কেউ ভোগ সেবা করতে চান তাহলে কিন্তু আগে থেকে অবশ্যই ফোন করতে হবে। আমার ফোন নাম্বার হচ্ছে 8116032631। এই নাম্বার হোয়াটসঅ্যাপও আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে আগে থেকে জানিয়ে দিলে, বা অনেকেই চাইছে মায়ের আজকের প্রসাদ আজকে আমরা দিতে চাই, বা আজ মায়ের অন্নভোগের আমি ব্যবস্থা করতে চাই, অনেকে যোগাযোগ করেন আমার সঙ্গে, তাই এই ফোন নাম্বারে যোগাযোগ করলেই সবটা কথা হয়ে যেতে পারে। এবং যদি কারোর আসতে অসুবিধা হয় সেক্ষেত্রে এই নাম্বারে ফোন করলেও আমি ডিটেলস ঠিকানা জানিয়ে দিতে পারি।
ধন্যবাদ দাদা। এই আসনে বসেই পুজো আদি মাকে নিবেদন করা হয়। আর সামনে যেটি দেখছেন, এটি এখানেই এক কোনো ভক্তের আঁকা মা তারার যে প্রকৃত রূপ, সেই রূপটা। আর পাশে বাবা মহাদেব, সামনে যন্ত্রের উপর স্থাপিত ঘট এবং সামনেই মায়ের মূর্তি।
ইনি হচ্ছে মণিমোহন গোসাই, তাই তো?
বৈশিষ্ট্য কালী মায়ের প্রতিষ্ঠা।
ইনি হচ্ছেন সাধক শ্রী শ্রী বটকৃষ্ণ অধিকারী মহাশয়, যার হাত ধরেই মার প্রাণ প্রতিষ্ঠা হয় এবং মা সবুজ কালী রূপে প্রতিষ্ঠিত হয় এইখানে।